আলাইকুম। আমি এখন ইতালির একটি পার্কের মধ্যে আছি। দেখুন কত সুন্দর ঝর্ণা, তারপরে আপনার এখানে প্রজাপতি, আর্টিফিশিয়াল প্রজাপতি, দেখুন অনেক সুন্দর। দেখুন একবার। আমার এই চ্যানেলটা নতুন, যদিও আমি ইউটিউবে আগে কখনো ভিডিও ছাড়ি নাই। এটা আমার নতুন চ্যানেল। আপনারা সবাই আশা করি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে জানাবেন, কমেন্টস করবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আপলোড করব ইনশাআল্লাহ। আরও দেখাইতেছি, দেখুন কত সুন্দর ঝর্ণা। এখানে আমি জুম করে দেখাই, এখানে কিছু হাঁস দেখা যাইতেছে। দেখেন হাঁসগুলা দেখেন। এই হাঁসগুলা যদি আমাদের দেশে হইতো তাহলে মানুষ ধরে এগুলাকে কবে খেয়ে ফেলতো। এগুলো কিন্তু অতিথি পাখি, আমাদের দেশে আমরা অতিথি পাখি বলে থাকি এগুলাকে, ঠিক আছে? দেখেন ভালো করে দেখেন, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আর দেখুন এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে গাছ।